হ্যালো বন্ধুরা, সবাইকে গুড মর্নিং। তো এই যে আজকের যে ভিডিওটা দিচ্ছি, এই ধরনের ভিডিও আমি তোমাদেরকে আগে কোনো দিন দিই নাই। আর আমার এই ভিডিওটা আজকে সম্পূর্ণ দেখবে, কারণ তোমাদের সাথে আমার একটা বান্ধবীর পরিচয় করে দেবো। আর ওর বান্ধবী বলতে পারো, বাট আমার দিদিভাইও বলতে পারো। তো দিদিভাইয়ের সাথে আমার পরিচয় হয়েছে তোমার ইনস্টাগ্রামে, ঠিক আছে? তো উনি আজকে আসছে, আসছে বলতে গেলে কি আমাদের ঘরে আসছে না, মানে আমাদের ঘর আসতে গেলে নাকি ওনার একটু সমস্যা হয়ে যাবে। তার কারণ হচ্ছে উনি এসেছিল মায়াপুর ঘুরতে এসেছিলো, তাই উনি আজকে বাড়ি চলে যাচ্ছে। আর তাই আমাকে বলেছে ওনার সাথে আমাকে দেখা করতে আমাদের ব্যান্ডেলে। তো আমি এখন রেডি হচ্ছি, আমি এখন ওখানে যাব, ব্যান্ডেলে যাব, ঠিক আছে? তো যারা যারা আমার বান্ধবীকে বা আমার দিদিকে যারা যারা দেখতে চাও, তারা অবশ্যই আমার এই ভিডিওটা আজকে সম্পূর্ণ দেখবে। আর চলো আমি আগে রেডি হয়ে নিই, তারপরে বের হবো ঘর থেকে। কারণ এখন কটা বাজে জানো? কটা বলবো আর। তো চলো আমি রেডি হয়ে নিই, ঠিক আছে? ফার্স্টে প্রথমে আগে আমি চুলটা তুলে নিই, তারপর আসছি। এই যে দেখো আমার চুলটা তোলা হয়ে গেছে, ঠিক আছে? দেখো ভালো লাগছে চুলটা এভাবে নিয়ে, ভালো লাগলে অবশ্যই জানাবে, ঠিক আছে? আর আজকে যাব আমি জিন্স টপ পরেই যাব, তার কারণ জিন্সটা বাইরে পড়ে আছে, জিন্সটা অনেক দিন ধরে বাইরে পড়ে আছে। আমি এই জিন্সটা পরেই যাবো ওখানে। মানে আবার খোলো, শাড়ি বার করো, শাড়ি পরো, তার থেকে জিন্স পরে চলে যাওয়াটাও ভালো আমার মনে হয়। তার জন্য জিন্সটা পরে চলে যাওয়া। আমার দিদি, আমার বান্ধবী যাকে বলে, কেমন দেখতে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে যাবে, আমি কিন্তু জানাবে কমেন্ট বক্সে, ঠিক আছে? তাড়াতাড়ি করে না কথাটা বের হচ্ছে না আমার, তো অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাবে ওটা দিদিভাই কেমন দেখতে। আমার তো বেশ পছন্দ লাগে, এত সুন্দর দেখতে, তোমাদেরকে কি বলবো গাইস, তোমরা যদি না দেখো বুঝতে পারবে না, ঠিক আছে? তো তোমাদেরকে আগে দেখাবো, তারপরে কোনো কথা তোমরা নিজেই বলবে যে কতটা সুন্দর আমার ওই দিদিভাইটা, খুবই সুন্দরী, খুব আমার খুবই ভালো লাগে ওনাকে। ওনার কথাবার্তা, চলন ফিরন সব ভালো, একদমই একদম পারফেক্ট আছে, পারফেক্ট। ওনার মেয়েও আছে ওখানে, দেখাবো তোমাদের সাথে শেয়ার করবো। এই বাবা, তাড়াতাড়ি একটু গল্প করতে করতে বেলটা উল্টো করে পরে নিয়েছি, এমনি ফোন একটা বেজে গেছে গাইস। আমি আজকে খাইও নাই অবধি, আমার কোনো খিদে পাই নাই। খিদে পাই নাই কেন বলো তো? যেহেতু একটা দিদিভাইয়ের সাথে দেখা করবো, মানে ইন্টারেস্টটাই আলাদা, খিদে টিদে সব হারিয়ে গেছে আমার ওনার সঙ্গে দেখা করার চক্করে। তো দাঁড়াও, যে হিনারটা পরবো।
তো এই যে দেখো, প্রথমে একটা ইনার পরলাম আমি, কারণ ইনারটা না পরলে যে কোনো জামা পরলে সেটা মানে শ্যুট করে না জামাটা, ঠিক খালি গায়ে মানায় না, তার জন্য ইনারটা পরে নিয়েছি। আর এখন এটা পরবো সাদা জামাটা, অনেকদিন ধরে পরা হয় না সাদা এই চেকটা। তো এই কালোটার সাথে সাদাটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাবে, ঠিক আছে? আর ওখানে গিয়ে তো আমি দিদিভাইকে তোমাদের সাথে দেখাবোই দেখাবো, তোমাদেরকে সবাইকেই দেখাবো। এটা আমি এটার সাথে আগে পরে নিলাম, আর এটার সাথে এই যে কোটটা পরে নেবো। মানে এটা আমার না, আমার বরের, আমি ধার করে নিয়েছি আমার বরের থেকে। বললাম দে আজকে আমি দিদির সাথে দেখা করতে যাবো, এটা পরে যাবো। তো বললো ঠিক আছে। যাই হোক, আমাকে কেমন লাগছে এখানে কেমন লাগছে একটু জানিয়ে দাও। তারপর দিদির সাথে তোমাদেরকে তো ফাইনালি আলাপ করিয়েই দেবো। ভালো লাগছে? এখনো পরে নেই সিঁদুরটা, খালি সিঁদুরটা পরে নেই। এই যে দেখো সিঁদুরটা পরে নেবো, একটা হয়ে গেছে তাহলে। চলো সিঁদুরটা আজকে তোমাদের সামনেই পরে নেই হালকা করে। জানি না কোথায় আন্দাজে আন্দাজে ঢিল মেরে দিলাম। এই যে ছোট ছোট কানাগুলো পরে নিয়েছি, ঠিক আছে? তো ফাইন আজকে দিদির সাথে দেখা করতে চলো, তোমাদেরকে আমার দিদিভাইকে দেখিয়ে দেবো একবার, ঠিক আছে? তো এখান থেকে এখন অব্দি টাটা। দাঁড়াও দেখাচ্ছি তোমাদের। দাঁড়াও দাঁড়াও, নামছি নামছি নামছি। হ্যাঁ চলে আসছি প্যান্ডেল, একদম প্রথমে চলে গেছিলাম সামনেই।
ট্রেনটি পাশের সাথে। অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা 13028 ডাউন আজিমগঞ্জ হাওড়া কবিগুরু এক্সপ্রেস 5 নম্বর প্ল্যাটফর্মে আসছে। कृपया ध्यान दीजिए, गाड़ी संख्या 13028 down Azimganj Howrah is arriving on platform number 5.
অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা 13028 ডাউন আজিমগঞ্জ হাওড়া কবিগুরু এক্সপ্রেস 5 নম্বর প্ল্যাটফর্মে আসছে। कृपया ध्यान दीजिए।
হয়েছে আমাদের বান্ধবী, দেখো।
লোকাল নির্ধারিত সময় দুপুর 2টা বেজে
কেমন আছো তোমরা সবাই? আমাদের মনের ইচ্ছা পূরণ হলো, বাট কিন্তু ঘরে যেতে পারলাম না। ঘরে যেদিন যাবো সেদিন আরো খুশি হবো, ঠিক আছে বন্ধুরা? তোমরা টুম্পা সোনার সাথে দেখা করো, ঠিক আছে?
अपने निर्धारित समय 14:55
ভাবছিলাম দেখা করতে পারবো না, কিন্তু হয়ে গেছে, কপালে আছে তাই।
একদম, একদম।
দিদিরা বাড়ি চলে গেছে আর আমরাও এদিকে দেখো বাড়ি চলে গেলাম, বাড়ি চলে আসছি। অনেকদিনের আশা ছিল। দিদির সাথে দেখা করে চলে এসেছি আমি ব্যান্ডেল থেকে বাড়ি। এখন কটা বাজে? এখন বাজে 4:30। 4:30-এর সময় চলে এসেছি। আর দিদি আমাকে কিছু জিনিস দিয়েছে, দেখো এই যে কিছু ফল দিয়েছে কিছু, আর এই যে প্রসাদ দিয়েছে, কলা দিয়েছে, এই যে কলা, তারপরে লেবু দিয়েছে অনেকগুলো, এই যে সব এই প্যাকেটে ভরা আছে যে দেখো অনেক জিনিস দিয়েছে আমাকে। আর একটা যেটা জিনিস দিয়েছে আমাকে, এই যে দেখো সব থেকে যেটা ভালো জিনিস, দেখো, দেখেছো? এই জিনিসটা আমাকে রীতাদি দিয়েছে, আমার সত্যিই ভালো লেগেছে। এটাকে আমি রাখলাম আমার ঠাকুরের আসনের কাছে, আমার ঠাকুরের কাছে রেখে দিলাম। এইখানে থাকে আমার ঠাকুর, বুঝেছো? মানে দুপুরবেলা আমি জল দিয়ে চলে গেছিলাম রীতাদির কাছে। তোমরা তো রীতাদিকে দেখলে, কমেন্ট বক্সে অবশ্যই জানাবে রীতাদি কত সুন্দর দেখতে, ঠিক আছে? চলো বাই, গুড নাইট সবাইকে। আর তো আসতে পারবো না, তার জন্য একবারে অ্যাডভান্স গুড নাইট জানিয়ে দিলাম। Good night, good morning, good afternoon সব জানিয়ে দিলাম, ঠিক আছে? বাই বাই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমি প্রথমবার, ফার্স্ট বার কারোর সাথে মিট করতে গিয়ে তোমাদের এই ভিডিওটা দিয়েছি। অবশ্যই ভিডিওটা আমার লাইক করবে, সাবস্ক্রাইব করবে আমার চ্যানেলটা। যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করবে। আর যারা চেনো আমাকে তাদের তো কোনো মানে তাদেরকে তো কোনো কথাই নেই। আমি মুখের ভাষা হারিয়ে ফেলছি যে কী বলবো, মানে প্রথমবার এইভাবে কারোর সাথে আমি মিট করে আসলাম। তো চলো বাই।